আসসালামু আলাইকুম, নতুন একটা কালেকশন গুলবাহার বুটিক্স। দেখেন কত চমৎকার কাট ব্লকের মধ্যে দিয়ে করা কিন্তু এগুলো হ্যান্ড প্রিন্টের মধ্যে গুলবাহার বুটিক্স। এর মধ্যে কিন্তু খুবই চমৎকার একটা আকর্ষণ হচ্ছে কাজ করা। দেখেন হাতের কাজ করা আছে এর মধ্যে, যে মানে গলার জায়গাটা আছে, হ্যাঁ ওইটার মধ্যে কিন্তু কাজ করা আছে। প্রত্যেকটা থ্রি পিস কিন্তু কাজ করার মধ্যে। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো ভালো কালেকশন কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে। তো চলুন দেখি আজকের কালেকশন। তো এই হচ্ছে আজকের কালেকশন। দেখেন কত চমৎকার ডিজাইনগুলো করা আছে গুলবাহার বুটিক্সের মধ্যে, এবং সামনে থেকে দেখলে বুঝতে পারবেন কত চমৎকার কাজ করা আছে। এটা গলার কাজটা দেখেন, একেবারে নিখুঁত যে গলার কাজটা আছে, নিখুঁত গলার কাজটা করা আছে। এন্ড দেখেন ডাউন পোর্শন কিন্তু চমৎকার ডিজাইন করা আছে, এখানে কিন্তু কাজ করা আছে, সুতোর কাজ করা আছে এখানে ডাউন পোর্শনের মধ্যে। আলহামদুলিল্লাহ এগুলো হচ্ছে ভালো মানের ড্রেস। হ্যাঁ, আর ওনাগুলো হবে ফ্যাশনেবল, সম্পূর্ণ পাঁচ হাত। এই পাশে কিন্তু টার্সেল এবং পাইপিং দুইটাই করা আছে, টার্সেল পাইপিং দুইটা কিন্তু করা আছে এটার মাঝে। তো অবশ্যই আপনারা এগুলো বেশি বেশি করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হাতার কাপড়টা এক্সট্রা একটা ডিজাইন করা আছে, হাতার কাপড়ের মধ্যে কিন্তু কাজ করা আছে। এন্ড সালোয়ার হচ্ছে প্রিন্ট করা, সালোয়ার প্রিন্ট করা। অবশ্যই আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। নতুন নতুন কালেকশন সবার আগে দেখাচ্ছি আমরা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, কত চমৎকার চমৎকার ড্রেস আজকে আসছে আপনাদের মাঝে। যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন, যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখতে ভুলবেন না। মিনিমাম আমাদের কাছ থেকে 10 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ, 10 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। প্রত্যেকটা থ্রি পিস থাকবে সুপার হিট এবং ভালো মানের ড্রেস। দ্রুত করো। এরপর দেখাচ্ছে আপনাদেরকে আরো একটা কালেকশন। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস। আলহামদুলিল্লাহ দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আসছে, অনেক কালার আছে আজকে, অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে। ভিডিওটা লম্বা হতে পারে, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন ভালো ভালো ড্রেসগুলো দেখার জন্য। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে যাচ্ছি আমরা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে আপনার আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে। যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন, যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখতে ভুলবেন না। ভালো মানের থ্রি পিস, সেরা সেরা থ্রি পিস সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, এটা হচ্ছে আরো একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেস কিন্তু কাজ করা থাকবে, প্রত্যেকটা ড্রেস থাকবে যে মানে গলার মধ্যে কাজ করা এবং ডাউন পোর্শনে কাজ করা আছে সুতো দিয়ে, হ্যাঁ সুতো দিয়ে কাজ করা আছে এগুলো। আপনারা দুইটা সিস্টেমে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। প্রথমত আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করতে পারেন, দ্বিতীয়ত আপনারা শোরুমে এসে অর্ডার করতে পারেন, ঠিক আছে। আর ভিডিও কলে কিভাবে অর্ডার করবেন, প্রথমে স্ক্রিনশটগুলো রাখবেন, স্ক্রিনশটগুলো রেখে হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। এরপরে কি করবেন, ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখবেন ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন। অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না। যদি নতুন কাস্টমার হন, আমাদের রিপিট কাস্টমার বা পুরাতন কাস্টমার কোনো অ্যাডভান্স লাগে না, ঠিক আছে। তো অবশ্যই যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন, যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখতে ভুলবেন না। এরপর দেখাচ্ছে আপনাদেরকে আরো একটা কালেকশন। দেখেন কত চমৎকার ডিজাইন, দেখেন কত সুন্দর কালার। এগুলো হচ্ছে ভাই কালার, ঠিক আছে, এগুলো হচ্ছে কালার, এগুলো হচ্ছে ডিজাইন। যার যেমন পছন্দ নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আরো একটা জামা, দেখেন কত চমৎকার ডিজাইনগুলো, কত সুন্দর কালারগুলো চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আসবেন ইনশাআল্লাহ, আয়েশা প্লাজা তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুমটা।
হাসিব পারফেক্ট ফ্যাশন, আয়েশা প্লাজা তৃতীয়তলার মধ্যে আমাদের শোরুমটা আছে। বান্টি বাজার সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, যেখানে আসলে আপনার নিত্য নতুন ডিজাইন এবং ভালো ভালো ড্রেস পেয়ে যাবেন। নিত্য নতুন ডিজাইন এবং ভালো ভালো ড্রেস পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আসবেন, দেখবেন, দেখে দেখে নিয়ে নেবেন। দেখেন একটা জামা দেখেন কত চমৎকার ডিজাইনটা, সামনে থেকে দেখাই দিও যাতে করে বুঝতে পারে কত সুন্দর সুন্দর ডিজাইন আমাদের কাছে আছে। দেখেন কত চমৎকার কালার, কত সুন্দর ডিজাইন। সামনের কাজটা দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার কাজ করা আছে মাশাআল্লাহ। অবশ্যই এগুলো বেশি বেশি করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, অনেক চমৎকার ডিজাইন, অনেক সুন্দর কালার। অবশ্যই যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন। মিনিমাম আমাদের কাছ থেকে 10 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ, 10 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। দামটা বলতেছি না, দামটা জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট দিবেন। দামটা জানার জন্য হোয়াটসঅ্যাপ এর মধ্যে স্ক্রিনশট দিয়ে আপনার দামটা জানতে পারবেন, ঠিক আছে? তো আর কেন দামটা বলতেছি না, এখানে অনেকগুলো কারণ আছে। যেহেতু পাইকারি বিক্রি করি সব প্রোডাক্টের দামগুলো বলা যায় না, ঠিক আছে? সবগুলো প্রোডাক্টের দামগুলো বলা যায় না, এই জন্য যার যার দাম জানার মানে দাম জানতে চান তারা অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট দিবেন। আর যারা আমাদের কাছে সবসময় কাপড় নেন তারা তো জানেনই আমাদের সিস্টেমগুলো কেমন। আমাদের কথা হচ্ছে আমরা কাস্টমার যা চায় আমরা তাই করি। আমাদের ক্রেতাগণ যারা আছে, যারা আমাদের কাছ থেকে কাপড়গুলো নিয়ে বিজনেস করেন, আপনারা যেমন চান আমরা কিন্তু ঠিক তেমন করার চেষ্টা করতেছি। আপনারা বলেন যে ভাই সবগুলো প্রোডাক্টের দাম বলেন না, বললে আমাদের বিক্রি করতে প্রবলেম হয়ে যায়, আমরা কিন্তু সবগুলো প্রোডাক্টের দাম বলি না, ঠিক আছে? এরপর দেখাচ্ছি আপনাকে আরো একটা প্রোডাক্ট। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, কালার দেখেন, মানে খয়েরি কালারের মধ্যে জলপাই কালারের কম্বিনেশন। দেখেন কত সুপার একটা ড্রেস, হ্যাঁ, আপনার খয়েরি কালারের মধ্যে জলপাই কালারের একটা কম্বিনেশন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস, দ্রুত করতে যাও, হ্যাঁ যাও, সারো যাও, ওইখানে যাও। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, এটা হচ্ছে আরেকটা ড্রেস। ড্রেসের সমস্ত ড্রেসটা দেখেন, মানে এটা আপনার কাজটা দেখলে আসলে খুব ভালো লাগবে। এই কাজটা দেখেন কত চমৎকার কাজ করা আছে, একেবারে নিখুঁত, একেবারে নিখুঁত কাজ করা আছে এটার মধ্যে। এটা ছিল আপনার জামাটা, এন্ড এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। সালোয়ারটা এবং হাতাটা দেখাচ্ছি না, ঠিক আছে? সালোয়ার এবং হাতা দেখাচ্ছি না, জাস্ট জামা এবং ওড়নাটা দেখাচ্ছি। বাকিগুলো আপনারা পরবর্তীতে ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর নিয়ে নেবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, এটা হচ্ছে আরো একটা ড্রেস, খুবই চমৎকার। আজকে নতুন নতুন ড্রেস চলে আসছে, নতুন নতুন কালার চলে আসছে। যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন, যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখতে ভুলবেন না। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। যারা ভালো মানের ড্রেস চান, নতুন নতুন ড্রেস চান, নিত্য নতুন ড্রেস দেখতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে দিচ্ছি আমাদের এই চ্যানেল থেকে, এবং সাথে কিন্তু এখন লাইভ যুক্ত হয়েছে আমাদের, কিন্তু এখন লাইভ হয় প্রতিদিন। অবশ্যই লাইভগুলো দেখতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে যাচ্ছি আমরা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইন আসছে, কত সুন্দর সুন্দর কালার আছে আজকে আমাদের মাঝে হাসিব পারফেক্ট ফ্যাশনে। যারা যারা নতুন ড্রেস চান তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। এই ড্রেসগুলো কিন্তু মাঝখান দিয়ে একবার জাস্ট আমরা নিয়ে এসেছিলাম, এরপরে আমাদের এই ড্রেসগুলো মানে তৈরি করতে একটু দেরি হয়, তৈরি করতে একটু দেরি হয়, এই জন্য কিন্তু মাঝখান দিয়ে আবার আমরা আনতে পারি নাই। এখন আবার চলে আসছে, যার যেমন পছন্দ নিয়ে নেবেন। যারা পান নাই গতবার, তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন।
আসলে আমাদের প্রয়োজন হচ্ছে রিপিট কাস্টমার, আমাদের শুধুমাত্র কাস্টমার প্রয়োজন নাই, আমাদের প্রয়োজন হচ্ছে রিপিট কাস্টমার। যদি রিপিট কাস্টমার আমাদের মানে থাকে তাহলে আমাদের না, যার রিপিট কাস্টমার থাকে তার বিজনেসের ক্ষেত্রে কোনো টেনশন থাকে না, কারণ তার কমপ্লিট ক্রেতা থাকে। কারণ কমপ্লিট ক্রেতা মানে তৈরিটা ভাই সহজে হয় না, সহজে কমপ্লিট ক্রেতা পাওয়া যায় না। কি করতে হয়, তাদেরকে প্রথমে ভালো মানের ড্রেস দিতে হয়। ভালো মানের ড্রেস দিলে সে সবসময় আপনার কাছ থেকে নিবে, ঠিক আছে? রিপিট কাস্টমার জোগানটা এত সহজ না। এই জন্য আমার কথা হচ্ছে আমরা সবসময় রিপিট কাস্টমারকে মানে নেওয়ার চেষ্টা করি, যাতে করে আমাদের পরবর্তীতে যেই ভিডিওগুলো করতেছি, যে অর্ডারগুলো নিচ্ছি, এগুলো সহজ হয়ে যায়, অনেক সহজ হয়ে যায়। আমাদের একটা মানে কাস্টমার খুঁজতে হয় না, তারাই কিন্তু আমাদের খোঁজে। যদি আমি একটা ড্রেস বিক্রি করি, ওই ড্রেসটা যদি ভালো হয়, কাস্টমার কিন্তু আমাকে খুঁজবে। ঠিক তেমন আপনিও কিন্তু আপনার কাস্টমার বা ক্রেতা যারা আছে তাদেরকে নিত্য নতুন ড্রেস দেওয়ার চেষ্টা করবেন এবং ভালো ভালো ডিজাইন দেওয়ার চেষ্টা করবেন, ভালো কাপড়ের মানে থ্রি পিস দেওয়ার চেষ্টা করবেন। দেখবেন যে ওই ক্রেতাটা, ওই কাস্টমারটা আপনাকে সবসময় খুঁজতেছে যে ওই ভাইয়া বা ওই আপুর কাছে ভালো মানের ড্রেসগুলো আছে, সবসময় কিন্তু আপনার কাছে নেওয়ার চেষ্টা করবে। আমাদের যে কোনো কালেকশন বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার সুবিধা আছে, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধা আছে। অবশ্যই যার যেমন পছন্দ নিয়ে নেবেন ইনশাল্লাহ, যার যেমন পছন্দ, টেনশন নাই। যদি চেঞ্জ করে দেওয়া হয় তাহলে টেনশন কোথায় যায়, তাই না? কাজে টেনশন নাই, আপনি নিয়ে নেবেন আপনার ইচ্ছা মতো। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস দেখেন, এটা হচ্ছে আরো একটা ড্রেস, কত চমৎকার ডিজাইন দেখেন তো, কত সুন্দর কালার দেখেন এগুলো। এটা হচ্ছে খুবই চমৎকার কালার, খুবই চমৎকার কালার এগুলো। এর কাজটা দেখেন কত চমৎকার কাজ করা আছে গলার মধ্যে। এরপর দেখাচ্ছে আপনাদেরকে আরো একটা কালেকশন দেখেন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আশা করি সব সময় সবার আগে আমরা এই নতুন ডিজাইনগুলো আপনাদের হাতে দিচ্ছি ইনশাআল্লাহ। তো অবশ্যই যারা যারা নতুন নতুন ভিডিও দেখতে চান, নতুন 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 ড্রেস নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আলহামদুলিল্লাহ সেরা মানের ড্রেস, সেরা মানের কালেকশন সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, যেখানে আসলে আপনি বিভিন্ন রকম কালেকশন পেয়ে যাবেন। হ্যাঁ, ব্লকের কালেকশন, বাটিকের কালেকশন, এরপর প্রিন্টের কালেকশন, জমজম, কালামকারী, মালহার, হ্যাঁ, ফাইন কটন, এগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, বর্তমানে কিন্তু খুবই ভালো চলতেছে জমজম, কালামকারী, মালহার এবং আপনার প্রিমিয়াম হুর, এই ড্রেসগুলো খুবই ভালো চলতেছে। যারা যারা পাইকারি ড্রেস নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে ব্লকের মধ্যে, আজকে যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্লকের মধ্যে হ্যান্ড প্রিন্টের একটা ড্রেস, এটা আরন বুটিক্স বলে, খুবই ভালো। এটার মধ্যে কিন্তু কাজ করা আসছে। বিগত সময় কিন্তু আমরা এটার মধ্যে কাজ করা দিই নাই, কাজ ছাড়া কিন্তু আপনাদেরকে দিছি, বাট এখন নতুন আপডেট হয়ে আসছে এই ডিজাইনগুলো। আপডেট যেখানে আমরা আছি সেখানে, ঠিক আছে? তো এটা কিন্তু আপডেট ড্রেস দেখেন, এটা হচ্ছে আরো একটা কালেকশন দেখেন কত সুন্দর ড্রেস। এগুলো হাতার কাপড় এক্সট্রা আছে, হ্যাঁ, আবার একবার লং মানে লং সাইজ, এগুলো হচ্ছে একবার লং সাইজ। এটা হচ্ছে আজকে video last design, last collection.
কালারগুলো দেখেন না।
কাল দেখাইছি। দেখুন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, অনেক চমৎকার চমৎকার ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু চলে আসছে আপনাদের মাঝে। যার যেমন পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন ইনশাআল্লাহ, যার যেমন পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন এবং ভিডিও কলে কিংবা সরাসরি রুমে এসে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিব, আসসালামু আলাইকুম।